এটা পারবিরাটা শাঁখারী পুকুর হাউজিং, আমাদের হাউজিং এর আবাসিক বিন্দু। উদ্বোধন করলেন রামকৃষ্ণ সারদা আশ্রমের মহারাজ দুর্গাশানন্দজি পুরী।
দুর্গেশানন্দ মহারাজ
মূর্তি করেছেন ওই আমাদের তোমাকে নাম মঙ্গল পাল।
মঙ্গল পাল।
মঙ্গল।
এলাকায় একটা বাবা লোকনাথ খুব জাগ্রত, অনেক দিনের অনেক মানুষের ইচ্ছা ছিল, অনেক মানুষের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা বাস্তব করার চেষ্টা করেছি আমরা। আজকে সমস্ত সকাল থেকে পুজো পাঠ হলো, সন্ধ্যেবেলা উদ্বোধন হলো।
কিছুই না, উনি তিলকজয়ী, লোকনাথ বাবা তিলকজয়ী একজন ইয়ে প্রাণ পুরুষ। তো উনি সকলের, উনি শুধু সমস্ত ভক্তবৃন্দের মঙ্গল কামনার্থে সকলে এটার প্রতি একটা বছরে একদিন ইয়ে থাকে, দোসরা জুন উনিশে জ্যৈষ্ঠ। তো ওনার জন্ম হয়েছিলেন চব্বিশ পরগনায়, কিন্তু উনি যত লীলা করেছিলেন সেটা করেছিলেন বাংলাদেশ, এখন পূর্ব পাকিস্তান বাংলাদেশের বার্দিতে। উনি সকলের মঙ্গলার্থে আর এখানকার সমস্ত আবাসীবৃন্দ, নিতুস্মৃতি সংঘ, এই অলোক চৌধুরী, সুব্রত ও কুশারি, কার্তিক বসাক, তো আরও আনুষঙ্গিক যারা আছে সকলের উদ্যোগে হঠাৎ কথা বলতে বলতে আমাদের এখানে এটা চিন্তা ভাবনা হয়। আগামী দিনে বলতে এবছর হয়তো আমাদের খুব বিশাল অ্যামাউন্ট একটা খরচা করে এটা করতে হয়েছে, এবছর আমরা খুব কিছু করতে পারলাম না। আগামী বছর থেকে আমাদের সকলে যাতে প্রসাদ খাওয়ার একটা বন্দোবস্ত থাকে, আরো কিছু ইয়ে হয় সেটার বন্দোবস্ত থাকবে।
আয় রাজু আয় না, তুই আয়, তুই আয়, আয় রে তুই আয়।
এখানে মার্বেল মার্বেল বা আরো বসাবার সব তৈরি আছে, এত তাড়াহুড়োর মধ্যে আমরা করে উঠতে পারিনি, সেটা আরো দশ দিনের মতো সময় লাগবে, তারপর ওটা কমপ্লিট হবে। সামনের বছর থেকে আমরা এই দিনটাতে, এই স্থাপন করার দিনটাতে সব বৃহৎ আকারে সকলের প্রসাদের ব্যবস্থা থাকে। মূর্তিটা মার্বেল মার্বেল মার্বেলের তৈরি, মার্বেল ডাস্ট।
মার্বেল ডাস্ট
খরচ পঁয়ত্রিশ হাজার টাকা মতন মূর্তিটা।
মূর্তিটা
হ্যাঁ, শুধু মূর্তিটা নয়, আনুষঙ্গিক আমাদের দেড় লাখ পৌনে দু লাখ টাকা মতো খরচা হয়েছে। এবছরের জন্য আমরা সকলের প্রসাদের অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি, সামান্য কিছু করেছি, কিন্তু আগামী বছরে আমরা তিনশো লোকের করেছি, আগামী বছরে আমরা সকলের জন্য, আবাসনের সকলের জন্য এটা করবো, কারণ সেই খরচাটা থাকবে আমাদের কাছে।
তিনশো লোকের করেছে।
আমার নাম সুজয় দত্ত।
আজ লোকনাথ ব্রহ্মচারী মহারাজের একশো চৌত্রিশতম তিরোধান দিবস। তো আমরা বেশ কিছুদিন ধরেই আমরা এখানে যারা একসাথে বসি তারা সকলে মিলে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখানে এই জায়গাটাতে যদি একটা লোকনাথ বাবার মূর্তি স্থাপন করা যায়। তা সেই হিসাবে আমরা সকলে মিলে আরও অনেকের সাথে আমাদের হাউসিংয়ে যারা থাকেন, হাউসিংয়ের আবাসিক এবং আমাদের হাউসিংয়ের বাইরেও যারা আছে আমাদের বন্ধু বান্ধব, তাদের সাথে কথা বলি, আলোচনা করি। তারা সকলেই এক কথায় রাজি হয়ে যান যে হ্যাঁ করা হোক। তা সেই হিসাবে মানুষের সহযোগিতায়, মানুষের অনুপ্রেরণায় আমরা এগিয়েছি। এগিয়ে আজকে এই মূর্তি আমরা প্রতিস্থাপন করেছি। এখানে আমাদের রামকৃষ্ণ মিশনের মহারাজ এসেছিলেন, তিনি এসে পুজো পাঠ করলেন এবং আমরা উপস্থিত এখানকার মানুষজনের মধ্যে প্রসাদ বিতরণ করলাম। তো আমরা চেষ্টা করব যে আগামী বছর থেকে লোকনাথ বাবার আবির্ভাব দিবস এবং তিরোধান দিবস দুটো ক্ষেত্রেই আমরা এখানে পূজা অর্চনার ব্যবস্থা করব এবং আরও বড় আকারে যাতে মানুষের মধ্যে প্রসাদ বিতরণ করা যায় সেই চেষ্টা করব। আমার নাম অলোক চৌধুরী।
আজ লোকনাথ বাবার একশো চৌত্রিশতম তিরোধান দিবস। এই তিরোধান দিবসে এখানে একটা ছোট্ট প্রয়াস করা হয়েছে। এই প্রয়াসে আমরা সবাই মোটামুটি খুশি। এটা আগামীকালে আরো বড় উৎসব আকারে ধারণ করুক, এটাই আমাদের সবার কাম্য। আর এই উৎসবটা ভালোভাবে পরিচালিত হোক, এটাই আমাদের কাম্য।
এই এলাকার বাবার মূর্তি ছিল না, মূর্তি হলো, কি বলবেন?
খুবই আনন্দিত, হ্যাঁ খুবই আনন্দিত। এরকম একটা ছোটখাটো অনুষ্ঠান সব জায়গায় প্রয়োজন। এইসব অনুষ্ঠানের মাধ্যমে অনেক কিছু কালচারও হয়, ভালো অনুষ্ঠানগুলো হওয়া সবার পক্ষেই ভালো।
মূলত কাদের উদ্যোগে এটা হলো?
এটা হাউজিং এর উদ্যোগে হলো। আর দাদার নামটা কি যেন?
ছোটকাদা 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 সুব্রত কিশোরী।
এখানে এখানকার যারা কমিটিতে আছেন আর কি, তাদের উদ্যোগে এটা আপনার অনুষ্ঠিত হলো। আমার নাম মমতা চক্রবর্তী। আমি হাউজিং এর পিছনেই থাকি, কিন্তু আমি হাউজিং এরই একটা অধিবাসী হয়ে গেছি আর কি।
হ্যাঁ, আমি বলি, আমার নাম হীরা পাত্র।
ওই ভৈরবের বিশেষ করে ওই দাঁড়িয়ে আছে সামনে, ওই ওই।
আমি খুব আনন্দিত হয়েছি। এটা একটা অনুষ্ঠানের জন্য একটা আনন্দ হয়েছে যে লোকনাথ বাবা এই পুজোটা হওয়া দরকার ছিল। হ্যাঁ, এখানে যারা উদ্যোগ নিয়েছে তারা খুবই ভালো করেছে এরা। হ্যাঁ, আমি হাউজিং এ থাকি। হ্যাঁ, আমার নাম হীরা পাত্র।